নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ও মোর দরদিয়ার সাতকাহন নিয়ে। তারপরে মৌলিকে তো যখন থাপ্পড় মারলো, তারপরে তো মৌলি বলল যে অনিরুদ্ধ কিছু বলো। তো অনিরুদ্ধ বলল কেন বলবো, বাণী ঠিক করেছেন, যা আমি আপনার পাশে আছি। তারপরে মৌলি কী করলো, চলে গেল। তারপরে আবার চলে এলো ওই ভিসিডি নিয়ে, ওই ভিডিওটা যেটাতে ওর রিং সেরিমনি হচ্ছিল সেইটা সবাইকে দেখালো। তো বললো এইসব ফটো দেখিয়ে কোনো লাভ হবে না। আর যে সমাজসেবী মহিলা, সেও অনিরুদ্ধের পক্ষে অনেক ভালো ভালো কথা বলল। বললো আমি একজন সমাজসেবী, অনিরুদ্ধ চ্যাটার্জি খুবই ভালো লোক, মানে সব কিছুই বললো আর কি। নিয়ে তারপরে বলল যে তাপস আর সাথী, তোমরা কি জানো বাণীকেও আগের থেকেই চিনতো। ইয়ে বলছে ওর ঠাম্মিটা, বাণীকে তোমাকে কি বলেছে? মৌলিও বলল যে বিয়ের আগে অনেক আগে বাণীকে সাইকেল গিফট করেছিল অনিরুদ্ধ, এগুলো কি তোমাদেরকে বলেছে কখনো? তখন ওই মেয়েটা বলল, ওই তানিয়া বলল যে মাম্মাম তো আমার জন্যে সাইকেল রেস জিতেছিল, আর তখন বাবা মা মাম্মামকে সাইকেল প্রাইজ দিয়েছিল, ফার্স্ট প্রাইজ দিয়েছিল। তো তখন তো বাবাকে আমি বন্ধুকেও আমি চিনতাম না, বাবাকে আমি বন্ধু বলেও চিনতাম না, মাম্মামও চিনতো না। যখন আমরা এই বাড়িতে এলাম, তারপরে বাবাকে যখন দেখলো, তখন মাম্মাম আর আমি চলে যাচ্ছিলাম, মাম্মাম আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছিল এইখান থেকে। হ্যাঁ, তখন ওই মৌলি বলছে যে, বলে বাচ্চারা নাকি মিথ্যা কথা বলে না, এই বাচ্চাটা বাণীর বাচ্চা, সেই জন্য মিথ্যা কথা বলছে। ঈশানী বলছে কি সত্যি কি তখন মিথ্যে সব গুলিয়ে যাচ্ছে। তখন ওই অনিরুদ্ধ যে বান্ধবী ছিল, মানে ওর বন্ধুর বউ, সে বলল যে দেখো আগে ওরা পূর্ব পরিচিত ছিল ঠিকই, তবে একটা অন্য ভুল বোঝাবুঝির মধ্যে ওদের চেনাশোনাটা ছিল, হুম, বাণী অনিরুদ্ধর। এসবই কথা বললো। তো ঈশানীর কিছু বুঝতেই চাইলো না, কেউ কিছু বুঝতে চাইলো না, চলে গেল মানে হাঙ্গামা করে। তারপরে দেখা গেল ওর বন্ধুরা আছে সব, হ্যাঁ, তো ওদের খুব মানে আনন্দ হাসি করলো, এইসবই হলো। তারপরের দিনে দেখা যাচ্ছে যে বাণী রান্নাঘরে খাবার বানাচ্ছে নিয়ে, আর অনিরুদ্ধ বসে কম্পিউটারে কাজ করছে নিজের। তারপরে পুলিশ এলো, নিয়ে পুলিশ এসে জিজ্ঞেস করলো যে আপনাকে যারা হামলা করেছিল, যারা ছুরি মেরেছিল, যে করেছিল, তা তাকে কি আপনি চিনতে পেরেছেন? অনিরুদ্ধ বলল যে না, আমি চিনতে পারিনি, মুখ ঢাকা ছিল, আমি দেখতে পাইনি।
তখন বাণী এসে বললো যে আমি চিনতে পেরেছি, ওইটা বিদ্যুৎ ছিল, ওর ওই নিষ্ঠুর চোখ আমি কোনো দিন ভুলবো না, ওইটা বিদ্যুতেই ছিল। তখন বলছে বাণী আপনি যখন দেখেননি কি মুখ ঢাকা ছিল? বলছে না, মুখ ঢাকা থাকলেও আমি বলছি। বলছে ঠিক আছে, এমনিভাবে তো আমরা কাউকে অ্যারেস্ট করতে পারি না, তবে আগে জিজ্ঞাসাবাদ করব, আর ওইখানকার সিসিটিভি ফুটেজগুলো দেখা হবে, সব খাংলানো হবে কে। তো বাণী বললো যে না, ওইটা বিদ্যুতেই ছিল। এ বাণী আর উনি অনিরুদ্ধকে হামলাও করেনি, করেছিল আমাকে, অনিরুদ্ধবাবু সামনে এসে গেলেন, ছুরিটা লাগলো, ও আমার উপরেই হামলা করেছিল। নিয়ে সে যাই হোক, তারপরে বাণী সেইটা নিয়ে, তা পুলিশ তো চলে গেল, বললো আমরা সিসিটিভি দেখব। এদিকে বাণী রান্নাঘরে রাগ রাগ করে কাজ করতে লাগলো, রাগের মাথায় বড় বড় করছে। নি তানিয়া সেটা দেখলো, হ্যাঁ প্রথমেই দেখালো যে বাণী চুল বাঁধছিল তানিয়া। তো তানিয়া বলছে মাম্মাম তুমি ওকে থাপ্পড় মারলে কেন, ও তো আমাকে সাজিয়েছিল। তো বললো এসব কথা থাক মামা। বলছে ও কি আমাকে ভালোভাবে সাজায়নি, এসবই কথা হলো। তারপরে বাণী দেখছে রান্নাঘরে রানী এ বাণী রান আটা মাখছে আর মানে বড় বড় করছে। নিয়ে তানিয়া যে বললো যে বাবা মাম মাম্মা মা আজ খুব রেগে আছে। তো বললো চলো আমরা আজ তাহলে খাবার বানাই। তারপরে বাণীর হাত থেকে ময়দাটা ময়দা মাখার গামলাটা তুলে নেয়। নিয়ে বাণী বলছে কী করছেন? বলছে আজ আমরা বানাবো। বলছে কী বানাবো প্রিন্সেস? না লুচি আর আলুর দম। তো বাণী বলছে যে সেটা কি করে আপনি কি করে পারবেন, আপনারা পারবেন না দিন তো। তখন বলছে যে বলছে এই দিন তো গামলাটা আমাকে, আপনি পারবেন না। বলছে না আজ আমরাই বানাবো, পারবো না মানে। নিয়ে তা করতে অনিরুদ্ধর মাও এসছে, বলছে আরে তোরা নিজে এক্সপেরিমেন্ট করতে যাস না, ছেড়ে দে, যার কাজ তাকেই করতে দে রে, তোরা পারবি না। তখন বাণীর ওই যে বিদ্যুতের মাও এসে দাঁড়িয়েছে, সব মজা দেখছে। আর অনিরুদ্ধ বলছে না আমরা পারবো, আমরাই করবো। কি প্রিন্সেস? বলছে হ্যাঁ। তারপরে অনিরুদ্ধ লুচি বেলা শুরু করলো, লুচিটা হয়ে গেল লম্বা। তো বলছে দেখুন হয়েছে কি না। তো বাণী বলছে লুচি থাকে গোল আর পরোটা থাকে তিন কোনা, এই লম্বাটা কি জিনিস হয়েছে? বলছে আচ্ছা দেখুন। নিয়ে একটা বাটি নিয়ে এসে ওই লম্বাটার মধ্যে বসিয়ে গোল করে কেটে নিল, বলছে দেখুন এটা হয়েছে কি না। মানে খুব হাসি মজা হলো। বলছে আমরা লুচি আলুর দম বানাবো। তারপরে বানাতে লাগলো। এদিকে দেখা যাচ্ছে যে সবাই খাবার টেবিলে এসছে, খাচ্ছে, নিয়ে খেতে দিয়েছে সবাইকে। নিয়ে সবাই বলছে হ্যাঁ খুব ভালো। নিয়ে বলছে হ্যাঁ, বাণী বলছে হ্যাঁ আলুর দম ভালো হয়েছে, কিন্তু একটু নুন নুনেই দেওয়া হয়নি তো, মিষ্টি আলুর দম। নিয়ে এমনি করে হাসি মজা হচ্ছে। আর তখন অনিরুদ্ধ গান শুরু করেছে, মানে খুশির একটা পরিবেশ আর কি।
গান শুরু করেছে, আর সেই গানটার শব্দটা নিচে যাচ্ছে, আর মৌলি আর ওর ঠাম্মি আর ওই বান্টি তিনজনা বলছে, দেখছো তো কেমন কাল আমাকে বাণী থাপ্পড় মেরেছে, আজকে ওদের ঘরে কত গান নাচের আওয়াজ আসছে, কত খুশিতে আছে ওরা, হ্যাঁ আমি আর সহ্য করতে পারছি না, ওখানে হাত দিচ্ছে। তখন ওই বান্টিটা বলছে, মৌলি ম্যাডাম আপনি কি খরগোশ? বলছে কেন? বলছে ওই খরগোশরা চোখ বন্ধ করে ভাবে কি যে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি কাউকে দেখতে পাচ্ছি না, তো আমাকেও কেউ দেখতে পাচ্ছে না, করে শিয়ালের পেটে। তখন বলছে এই চুপ করতো। নিয়ে তারপরে বলছে হ্যাঁ ঠিকই বলেছ দিদিভাই, উপরে খুব ইয়ে হচ্ছে, বা সব ওই বাণীর জন্যে, বাণীটার জন্যে হচ্ছে। নিয়ে তারপরে বলছে দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। নিয়ে তারপরে ওই বুড়ি ঠাম্মি গেল উপরে, বলছে আচ্ছা সাথী, মানে উল্টা পাল্টা কথা আর কি, সাথী হ্যাঁ কালকে তো আমার মলি দিদিভাই থাপ্পড় মারা হয়েছিল, তারপরেও তোমরা কি করে সহ্য করলে গো? তোমরা ছোট থেকে না তোমরাই বলেছিলে ওই মেয়েটার সঙ্গে বিয়ে দেবে অনিরুদ্ধর, এখন তোমরা কি করে পাল্টি খেয়ে গেলে? কি করে তোমরা এই হা ঘুরে মেয়েটাকে তোমরা কি করে অ্যাকসেপ্ট করে নিলে বলো তো? তোমরাই তো চেয়েছিলে। তখন সাথী বলল, মানে অনিরুদ্ধর মা বলল যে দেখুন মাসিমা, এখন যা হয়েছে হয়েছে, ঠিক আছে, মলির কষ্টটা আমি বুঝতে পারছি, মলির এটা বোঝা যায়, মলির এটাই স্বাভাবিক, মলির কষ্ট হচ্ছে, কিন্তু এটাও তো বুঝতে হবে যে বাণীকে বিয়ে করেছে অনিরুদ্ধ, এখন বাণী অনিরুদ্ধর স্ত্রী, তো তো সব থেকে ভালো হতো যে আপনারা মলির অন্য কোথাও বিয়ে দিয়ে দিতেন। আর যেটা মলি কাল করেছিল সেটাও কোনো ভালো কাজ করেনি, সেটাকেও সাপোর্ট করা যায় না। হ্যাঁ, তখন বলছে যে মানে বাণীকে তো উল্টাপাল্টা অসম্মান করছিল, বলছে কি বলছে সাথী তোমার, আমি আমি বুঝতে পারছি তোমার পায়ের সাথে সাথে মাথাটাও অকেজো হয়ে গেছে। তখন অনিরুদ্ধ রেগে গেল, বলছে ঠাম্মি মুখ সামলে। তারপর বলছে কি বলবে তুমি আমাকে, কি মারবে নাকি? কালকে বাণী মেরেছে থাপ্পড়, আজ তুমি মারবে? মারো মারো। তখন অনিরুদ্ধ বলল যে থাপ্পড় মারবার মতন দেখো ঠাম্মি, তোমার সঙ্গে আমার একটাই তফাৎ আছে রুচির। তুমি কি বলো বাণীকে যে গাই আর বাছুর, গাই বাছুর একসঙ্গে এসে ঢুকেছে। তো ঠাম্মি এবারে তোমার নিয়ে আমি বলি, তুমিও তো এসেছিলে যখন বিয়ে করেছিলে দাদুকে, তখন নকুল কাকাকে সাথে নিয়ে এসছিলে, আর তুমিও গরিব ঘর থেকে এসেছিল, তোমারও অবস্থা ভালো ছিল না, এসে নিয়ে তুমি একদম উচ্চ উচ্চ উচ্চবিত্ত পরিবারে এসে নিয়ে তুমি নিজেকে খুব বড় মনে করছো। তো তোমার যখন অমর্যাদা হয়নি এই পরিবারে, তো বাণীর অমর্যাদা কেন হবে মিষ্টি করে? মানে ওর কথাটা ওকে বাস থোতা মুখ ভোতা করে দিল অনিরুদ্ধ বুড়ির। এইবারে দেখা যাচ্ছে যে পেপারে ফটো চেপেছে, আর কোম্পানির সিও তো ও বটেই। নিয়ে তারপরে পেপারে ফটো চেপেছে, তখন বলছে যে এইসবের কি দরকার ছিল, বাণী বলছে, মানে এটা কাল দেখবো আমরা। তো বলছে না এটা দরকার ছিল। আর এদিকে বুড়ো শিব রায় বলছে যে আমাদের কোম্পানির সিইও হিসাবে পরিচয় কেন দিল? তখন আবার মৌলি উস্কাচ্ছে, এইগুলো সব বাণীর বুদ্ধিতে হয়েছে, তুমি এটার কিছু করো, অ্যাকশন নাও। এতটাই। এ তো হলো সিরিয়ালের গল্প। এইবারে আমি বলবো মেকার্সদেরকে বারবার ও একটাই জিনিস অনুরোধ করব যে মৌলি আর ওই গ্র্যান্ডমামিটা শাস্তি হওয়া উচিত। ওদের মুখোশটা কিছুটা পর্দা ফাঁস হোক, যে বিদ্যুৎকে ওরা প্রভোগ করে বারবার বিদ্যুৎকে প্রভোগ করেছে বাণীকে, বাণীর ক্ষতি করার জন্যে, অনিরুদ্ধর ক্ষতি করার জন্যে, তো সেটার একটা বিহিত হোক আর বিদ্যুৎ ধরা পড়ুক। কেন কি ক্রাইম বারবার ক্ষমা করা যায় না ক্রাইম ক্রিমিনালকে। আর এখানে কেউ কেউ কিছু দেখতেই পাচ্ছে না। বাণী তো বললো যে চোখটা দেখেছে। আচ্ছা হ্যাঁ, এটাও বাণী বললো যে ওই তো সবসময় মাম্মাম ওকে রাক্ষস রাক্ষস বলছিল, তার তার মাম্মার কথাটাও উড়িয়ে দেওয়ার মতন নয়। তো বিদ্যুৎকে ধরার ব্যবস্থা করুক পুলিশ। আর মৌলি আর ওর ঠাম্মির নেগেটিভিটি থাকুক সিরিয়ালে, ওর ঠাম্মির মানে কিছুটা পর্দা ফাঁস হওয়া উচিত। ঈশানীরও চোখে যে ঠুলি এঁটে আছে, বাণীর জন্য এত ঘেন্না নিয়ে আছে, সেটাও পরিষ্কার হওয়া উচিত। আর এই সময় যদি নকুল সত্যিই ভালো মানুষ হয়ে থাকে তো ঈশানীকে এসে সবটা বলে দিক যে বাণী আসলে ওর মেয়ে। কারণ কি বাণীকে তো ও নিয়ে যেতে বাণী দেখেছিল ঈশানীর কোল থেকে বাণীকে রাস্তায় ফেলে দিতে। তারপরে ওই বাণীর বাবা যে ছিলেন পালিত বাবা, তিনি উঠিয়ে নিয়ে গেছেন, সেগুলো সব নকুল দেখেছে। তারপরে যে যে লোকটা বাণীকে ফেলতে গেছিলো সেই লোকটাকেও অ্যাক্সিডেন্ট করে মারা হয়েছে। তো নকুল যদি কিছু কিছু মনুষ্যত্ব বলে জিনিস থাকে, ঈশানীকে সব ঘটনা বলে দিক। আর ওর ঠাম্মিটা ছোট ছোট ক্রাইম করেনি, অনেক বড় বড় ক্রাইম করেছে, মার্ডার পর্যন্ত করিয়েছে, তো ওর তো শাস্তি হওয়াই উচিত। হ্যাঁ, এইগুলো মানে ক্রিমিনালদের বেশি খোলা আর বেশি বড় বড় কথা দর্শকদের সহ্য হচ্ছে না। হ্যাঁ, আমি মানছি এখনই এটা হয়ে গেলে হয়তো সিরিয়ালটার নেগেটিভিটি চলে যাবে, কিন্তু অন্য দিক থেকেও নেগেটিভিটি আনা যেতে পারে। আর ওই ঠাম্মিটার কিছুটা তো পর্দা ফাঁস হতেই পারে, হয়তো পুলিশ থানা এখন হবে না, কিন্তু বাড়ির লোক তো জানুক যে ওর ঠাম্মিটা কেমন, কত বড় ক্রিমিনাল, আর তার সঙ্গে মৌলি যে নকুলের মেয়ে সেটাও তো জানুক, আর ও কত বড় ক্রিমিনাল। হয়তো বাণীর পরিচয় এখন পর্দা ফাঁস হবে না, ওইটা শেষে হবে, কিন্তু মৌলির পরিচয়টা কমসে কম পর্দা ফাঁস হোক। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো কমেন্ট করবেন, না থাকেন তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।